আসসালামু আলাইকুম বন্ধুরা, মাংস কিন্তু দুভাবে রান্না করা যায়। একটা হলো হাতে মেখে, আরেকটা হলো তেলের মধ্যে মশলা পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে। তো আজকে আমি কষানো গোস্ত রান্না করে দেখাবো। এইভাবে রান্না করলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, আর হাতে মাখানো ওটাও আরেক ধরনের স্বাদ থাকে। এই তো প্রথমে আমি একটি প্যান বসিয়ে তাতে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল আর মোটা করে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর এলাচি। দিয়ে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে বেশি করে 2 চামচের মতো রসুন আর 1 চামচের মতো আদা বাটা দিয়ে নিলাম। আমি কিন্তু গরুর মাংসে আদা বাটা একটু কম দিয়ে থাকি। গরুর মাংসে রসুনটা যত বেশি দেওয়া যায় তত টেস্ট ভালো হয়, আদা বাটা দিলে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। তারপর দিয়ে দিলাম 1.5 চামচের মতো লবণ আর মরিচ দিলাম আমি প্রায় 4 টেবিল চামচের মতো। মরিচটা গরুর মাংসে বেশি দিলে ঝাল ঝাল একটা ভাব হয়, খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর জিরা বাটা 1 চামচের মতো। দিয়ে মশলাটা একটু ভুনে সামান্য পানি দিয়ে দিব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এই পানিটা দেওয়ার পর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষাতে হবে তেল উঠা আগ পর্যন্ত। ঢাকনাটা খুলে যখন দেখব মশলার উপর তেল ভেসে উঠেছে তখনই বুঝতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি কেটে বেছে ধুয়ে রাখা সব ধরনের হাড্ডি মাংস সহ মাংস নিয়ে নিলাম, গরুর মাংস। এখানে বড় বড় হাড্ডি আছে, সিনার হাড্ডি আছে, চাপের হাড্ডি আছে, সব ধরনের হাড্ডি মিশিয়ে আমি কিন্তু এই মাংসটা রান্না করব। এটা খেতে কিন্তু খুবই মজা হয়। সব ধরনের মাংস হাড্ডি মিশিয়ে রান্না করলে মাংসের স্বাদটা কিন্তু অনেক অনেক বেশি হয়। এই তো এভাবে আমি নেড়ে চেড়ে 1 কাপের মতো পানি দিয়ে দিব। এই পানিটাই দিব, আর কিন্তু সারা রান্নাতে আমি আর এক ফোঁটা পানিও ব্যবহার করব না। মাংসের থেকে যেই পানিটা উঠবে সেই পানিতেই আমি কিন্তু এই মাংসটা রান্না করব। ভালো করে নেড়ে চেড়ে চুলার জাল একদম দমকা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি রান্না করব।
এই সময় দেখা যাবে প্রচুর পানি উঠেছে মাংস থেকে। তারপর এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার জালটা কমিয়ে রান্না করব। এভাবে আরও 25 মিনিটের মতো রান্না করতে হবে। এই অবস্থায় মাংসটা প্রায় হয়ে হয়ে আসছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। মাংসটা যখন হয়ে আসবে তখন একটু সামান্য জিরা গুঁড়া আর একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এতে একটা সুন্দর গন্ধ বের হবে মাংস থেকে। এভাবে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও ডিম চুলায় বেশ কিছুক্ষণ রেখে দিলেই মাংসটা কিন্তু আমার হয়ে যাবে। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন। এভাবে রান্না করলে মাংসের স্বাদ কিন্তু অনেক ভালো লাগে। গরম ভাত, পোলাও, পরোটার সাথে খুবই ভালো যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করে।